শশা খেলে পেট ভরে যাবে, বুঝলেন?
কিসে
শশা খেলে হজম হয়ে যাবে, শশা খেলে পেট ভরে যাবো। আচ্ছা, এলাচি আপনার খাই দিলে খাই না। আরে ভাই, তেল তেল দেন একটা কিছু দেন।
না এলা এইসব কথা বলে লাভ নাই।
এটার বাদে নাই, এর
এটা
এইসব কথা বলতে পারবো না
ফালাই দেওয়া,
খেলতে হইব, বাজি এনতে শুরু হয়েছে, এনতে শেষ হইব।
তুমি।
এটা থেকে ফালাই দিতে হয় লাগছে।
আমি তো ভালো আছি, গন্ধ তো আছে।
হ্যাঁ এরকম তুমি কাহিনী শুরু করছো।
এটা কিছু না, এটা কিছু না, এটা কিছু না, ঠিক আছে?
আচ্ছা মানে এখানে খেলা এখানে শুরু হয়েছে, এখানে শেষ হইব, ঠিক আছে?
আবো খেলা এখানে
উঠা যাবে না। বাট হচ্ছে রিপ্লে বলা হয় যে সিঙ্গারা নিয়ে আসেন আবার খাবো, মানে রিপ্লে
সেটা হয়তো যদি প্রথমে তুমি সিঙ্গারাতে বলতা যে না এই সিঙ্গারা তো নরম, এটা খাওয়া যাবে না, বলছি।
হ্যাঁ মানে এখানে উল্লেখ ছিল না বলে, উল্লেখ থাকলে কথা ছিল, আর উল্লেখ নাই কোনো কিছু করার নাই।
এখন যেহেতু তুমি অর্ধেক পথে চলে গেছো, ওখান থেকে ফেরার সুযোগ নাই, একটাই সুযোগ, হার মেনে নেওয়া।
হ্যাঁ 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 মেনে নেওয়া, মেনে নেওয়া।
না ভাই, আমার জায়গা আমার
হ্যাঁ। হুম।
হ্যাঁ ঠিক আছে, ক্যামেরাটা ঠিক আছে।
তাই জায়গা।
সারা রাত যাও, সাবাইতে দাও, খাইতে দাও,
রাজীব ভাই রাজীব ভাই বই থাকবো।
বললাম আজকে কাজ যেহেতু একটা দায়িত্ব নিয়েছি, তো করতেই হবে।
ঠিক আছে? খাও। আমি আর একটা পাওয়ার লই আই, 50 টাকা দাও আমার, ঠিক আছে?
হুম।
হ্যাঁ ভাই, একটা পাওয়ার লেন ভাই।
না তোমার,
আমরা কামড় না, আমরা কামড় না,
হজম হইব, হজম হইব,
আরে আমার নিচে দেও না, তোমার দিতে আছি, সমস্যা কি তোমার?
আমি যারা মন চাইলে খাই, সমস্যা আছে?
না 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 না, সিঙ্গারার বাদে যে ইচ্ছে টাকা পাবে না।
হ্যাঁ,
এটা হবে না।
দেখুন পানি যারা খাই আমি ঠান্ডা খাই।
পানি তো অবশ্যই খাইতে হবে, পানি তো অবশ্যই খাইতে হবে।
আচ্ছা পানি ছাড়া খাওয়া যাক, তা তো আরো কঠিন হয়ে যাবে পানি ছাড়া খেলে, এটা মানো মিয়া।
এমনি খেলে কমতো না। আমি তাহলে দুই কামড় দেখাই করলাম, দুই কামড় দেখাই গিললাম,
গন্ধ দেবে খালি আলো আলো মানে সমস্যা নেই।
কিছুই করার নাই, কিছুই করার নাই।
এটা প্রথমে বলতা, তাহলে না এই সিঙ্গারা
একটা শিকার খাওয়ার পরে আবার একটা শিকার খাওয়ার পরে যেমন হলে
তুমি অতগুলা খাওয়ার পরে বলতেছো যে আমি পারবো না।
এখন তো ওরা মাঝখানে চলে আসছে, এখন তো কোম্পানি এটা দর্শক মানবে না।
ভাই 20টা গেছে গা, 20টা না তো অনেক সিঙ্গার হয়েছে।
হ্যালো, শোরুমে কে কে?
পনেরো গেছে মনে হয়।
একটা খাওয়া না করে
ও আচ্ছা আচ্ছা, হোসেন কে সজীবের দোকান চিনে?
মহাবা
ও চিনে তো, ওই যে চুল কাটছিল, এই দোকান আসতে বলো।
অঙ্গ পানি না না এটা ঠিক না,
হ্যাঁ,
না না না,
এটা ঠিক আছে।
আমার ভাই রাগ হয়ে যাবে দেখলে।
যা বড় তুই মারা কামা খারাপ হয়ে যাবে।
এটা
না যাও না, খেলা একটা ঠিক আছে।
এটা মজা।
বেশি বেশি খেয়ে হার মেনে নিল।
টিয়া কি এমন না, টিয়া কত যায়, কত কামে করবা,
হ্যাঁ
আরে ভাই বেশি হলেও সমস্যা, ঠিক আছে, মানে জোর খাওয়া ঠিক না, গেলে 500 গেল, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেলে 500 বাদ,
টিয়া কত কামে করবা মিয়া।
গেলে যাক, এটা একটা খেলা, কত খেলার মধ্যে হার জিত আছে।
এত জোর হলে খাওয়া ঠিক হতো না। খেলার মধ্যে হার জিত অবশ্যই আছে, লজ্জা পাওয়ার কিছু না, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, আমি তো 1000 টাকা জরিমানা দিয়েছিলাম, 1 ঘন্টা অজ্ঞান ছিলাম, আধা ঘন্টা অজ্ঞান, মানে অজ্ঞান না, বেশি খেয়ে ফিদা হয়ে গিয়েছিলাম।
দিয়েছেন আপনি, তখন আপনি নিজে বলছেন যে আপনি খাবেন না, মানে লড়তে পারতেছেন না তখন,
লড়তে পেট পেটে যাও না, বমিও করে না, কি এক অবস্থা।
পেট পুরোপুরি বুকিং
খালি আর গ্যাসের প্রবলেম,
পরে খেত আছে না, খেতের মধ্যে শুয়ে রয়েছি, কেন অনেক কিছু করে না, উঠতেও পারি না, লড়তেও পারি না।
হজম হওয়ার পরে তারপরে উঠে গেছে নাকি ভাই?
1 ঘন্টা পরে আস্তে আস্তে খাই না টুই না, পরে ওই যেটা আসছি, পরে আস্তে আস্তে ঠিক হয়েছে, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, ঠিক আছে।
আলু ফালাই দিতেছে,
সব খাইতে হবে কিন্তু, সব সব
একটা আলু ফালা থাকা যাবে না। তো চাইছে
হুম, আসো। হ্যাঁ,
ক্যামেরা সামনে সবাই সামনে।
এই পাশে সজীব, আমার কাপড় চোপড় কোনটা কোনটা বুঝা, তাহলে আমার কাপড় চোপড় তাহলে দেওয়া দেবো ধীরে ধীরে।
দোকানে দেবো না।